আরজিকরের ঘটনার বিচার চাইতে এবার স্কুল পড়ুয়ারা পথে নামলেন মঙ্গলবার। কালনার থানার অন্তর্গত হাটকালনা গজলক্ষ্মী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকারা আজ মঙ্গলবার প্রতিবাদ আন্দোলনে সামিল হন। স্কুলের একটি শিক্ষক তিনি জানান যে নারকীয় ঘটনা ঘটেছে তারই প্রতিবাদ জানাতে স্কুল চত্বর থেকে শুরু করে কালনা এক নম্বর বিডিও অফিস হয়ে স্কুলে ফেরে এই প্রতিবাদ মিছিল। মঙ্গলবার স্কুলের এক ছাত্রী বলেন, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই এই মিছিল। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, কালনা।
কি করলে স্কুল থেকে?
আমরা যে আরজিকর হাসপাতালে যে তিলোত্তমা দিদির নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেটার বিরুদ্ধে আমরা মিছিল বের করেছিলাম, যাতে আমাদের তিলোত্তমা দিদি বিচার পাক এবং আমরা অর্থাৎ মেয়েরা যেন রাত্রিবেলা যে কোনো জায়গায় যে কোনো সময় সুরক্ষিত থাকতে পারি।
আর দিয়ে কোথায় কোথায় গেছিলে?
আমাদের স্কুল থেকে বিডিও অফিস দিয়ে ঘুরে আমরা আবার স্কুলে ফেরত এসেছি।
তোমার নাম?
আমার নাম ইফফাত জন।
করলে স্কুল তরফ থেকে?
আজ আমরা যে আরজি করে যেরকম নৃশংসভাবে যে দিদিকে হত্যা করা হয়েছে তার বিরুদ্ধে আমরা জাস্টিস চাই।
তাই কারা কারা বেরিয়েছো তোমরা?
আমরা এই তো টিচাররা, আমরা যা যা স্টুডেন্ট ছিলাম।
কোন স্কুল তোমাদের?
হাটকালনা গজলক্ষ্মী উচ্চ বিদ্যালয়।
দিয়ে কোথা দিয়ে কোথায় গেলে আজকে?
আমরা স্কুল থেকে বেরিয়ে নিভুজির মোড় হয়ে বিডিও অফিস গেছি, ওখান থেকে আবার এসেছি স্কুলে।
তোমার নাম কি?
আমার নাম নেহা খাতুন।
আপনারা কি কর্মসূচি করেছেন?
আমরা স্কুল থেকে প্রতিবাদ মিছিল একটা করা হয়েছে ছাত্রছাত্রীদের এবং দিদিমণিদের নিয়ে তিলোত্তমার বিচারের জন্য, যে যা তার আত্মীয় আত্মার শান্তির জন্য সে যেন সুষ্ঠু বিচার পায়, আমরা সেই দাবিতেই একটা ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করেছি।
কোথা দিয়ে গেল এই মিছিল, কতদূর পর্যন্ত?
মিছিলটা গেছে স্কুল থেকে বেরিয়ে নিভুজি মোড় হয়ে বিডিও অফিস হয়ে আবার আমরা স্কুলে পৌঁছে গেছি।
কতজন ছাত্রছাত্রী ছিল আপনাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে?
মিছিলে ছাত্রছাত্রী তো অনেকই ছিল, অত তো নিখুঁত করে গোনা নেই, তো মোটামুটি।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার।